আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের নিয়োগ করা ৪ বাংলাদেশি এজেন্ট গ্রেপ্তার, শতাধিক পাসপোর্ট জব্দ। বাংলাদেশ গাউসিয়া কমিটি মালয়েশিয়া শাখার দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। মালয়েশিয়া উদ্বোধন হল নোভেলি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র 430 রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with NJetrip, mynjetrip.com.
Immigration পরিষেবা প্রদানকারী ৪ অবৈধ বাংলাদেশি এজেন্টকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। ইমিগ্রেশন বিভাগ বলছে, যারা সমস্যাগ্রস্ত অভিবাসীদের অভিবাসন পরিষেবা প্রদানকারী অবৈধ এজেন্ট বলে মনে করা হচ্ছে। ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, বুধবার ও বৃহস্পতিবার kuala lumpur এর ৪টি স্থানে এবং সেলাঙ্গরের বন্দর বুকিত রাজার ৩টি স্থানে একটি বিশেষ অভিযানের সময় ২২ থেকে ৩৮ বছর বয়সী ৪ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের কার্যপ্রণালী ছিল মালয়েশিয়ায় বিদেশি নাগরিকদের অভিবাসন পরিষেবা প্রদান করা, যেমন বিশেষ পাস। মহাপরিচালক বলেন, অবৈধ এজেন্টরা বাংলাদেশ, মিয়ানমার, ইন্দোনেশিয়া এবং নেপালের ক্লায়েন্টদের লক্ষ্যবস্তু করত, যারা মেয়াদের বেশি সময় ধরে অবস্থান করেছিল অথবা যাদের অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছিল। বিশেষ পাসটি অবৈধ এজেন্টদের দ্বারা পরিচালিত হবে, যাতে প্রদত্ত পরিষেবাগুলো ব্যবহার করে এমন বিদেশিরা এই দেশে বসবাস এবং থাকার সুযোগ পায়। এই অবৈধ এজেন্টরা ই-পাস অবৈধভাবে পরিবর্তন করার জন্য পরিষেবা প্রদান করে বলেও শুক্রবার বিবৃতিতে জানান ইমিগ্রেশন মহাপরিচালক জাকারিয়া। বলেন, প্রতিটি পরিষেবার জন্য গ্রাহকের কাছ থেকে ২,০০০ থেকে ২,৫০০ রিঙ্গিত ফি নেওয়া হতো। গ্রেপ্তারকৃতরা এক বছর ধরেই কার্যকলাপ চালিয়ে আসছিল বলে মনে করছেন মহাপরিচালক। প্রাথমিক তদন্তে দেখা গেছে, গ্রেপ্তার হওয়া দুই সন্দেহভাজনের নির্মাণ খাতে অস্থায়ী কাজের ভিজিট পাস ছিল এবং অন্য দুজন ওভারটাইম করছিল। ইতিমধ্যে অভিযানকারী দল গ্রেপ্তারকৃতদের ব্যবহৃত স্থান থেকে বিভিন্ন দেশের ১৩৪ কপি পাসপোর্ট জব্দ করেছে। এতে বাংলাদেশ, মিয়ানমার, নেপাল, ইন্দোনেশিয়া এবং ভারতের পাসপোর্ট রয়েছে, যার মধ্যে সর্বোচ্চ বাংলাদেশের ১১৭টি পাসপোর্ট রয়েছে। এছাড়াও নগদ ৬৯,৩৮০ রিঙ্গিত, ৪টি মোবাইল ফোন এবং একটি ল্যাপটপ জব্দ করা হয়েছে। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
বাংলাদেশ গাউসিয়া কমিটি মালয়েশিয়া শাখার উদ্যোগে পবিত্র মাহের রমজান উপলক্ষে খতমে গাউসিয়া শরীফ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় kuala lumpur হাংতুয়ার রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এই ইফতার মাহফিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসাইন, সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ নঈমুদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন পাকিস্তান আহলে সুন্নাত ওয়াল জামাতের দাতুক মোহাম্মদ জামিল হামিদ। মাহের রমজানের শীর্ষক আলোচনা করেন প্রধান আলোচক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া পিএইচডি গবেষক মাওলানা মোহাম্মদ হোসেন আজহারি। ইফতার মাহফিলে আরও বিশেষ অতিথি হিসেবে ছিলেন সংগঠনের উপদেষ্টা সাংবাদিক রফিক আহমদ খান, উপদেষ্টা ইস্কান্দার মনি, হারুন আব্বাস, নাইম উদ্দিন, সুমন ইদ্রিস, নাসির খান, চট্টগ্রাম সমিতির হেলাল, ব্যবসায়ী মহিউদ্দিন মুরাদ, জসিম, গাউসিয়া কমিটির সহসভাপতি মোহাম্মদ রফিক, সহসভাপতি মোহাম্মদ জাকারিয়া, তারেক, তাজউদ্দিন, নাজিম, জামাল, ইব্রাহিম টিপু, মোর্শেদ, আরিফ, দেলোয়ার, আকবর, বশির, মোস্তাক, তারেক প্রমুখ। সুলভ মূল্যে বিমান টিকিটের প্রতিশ্রুতি নিয়ে মালয়েশিয়ার তামিমজায়া যাত্রা শুরু করল নোবেলি গ্রুপের প্রতিষ্ঠান নোবেলি ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। বুধবার বালাকং এর তামিমজায়া পাসার মালামের পাশে শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানের কর্ণধার নাজমুল ইসলাম বাবুল এবং সুজেলা বিনতে সুবরি। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। ফিতা কেটে দোয়া ও ইফতারের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করে। প্রতিষ্ঠানটির কর্ণধার নাজমুল ইসলাম বাবুল বলেন, প্রবাসীদের বিমান টিকিট সংক্রান্ত বিভিন্ন সেবা নিয়ে কাজ করবে প্রতিষ্ঠানটি। এছাড়া এখান থেকে দেশে স্বল্প খরচে মালামাল পাঠানো যাবে বলেও জানান তিনি। এ সময় উদ্বোধন উপলক্ষে দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে অংশগ্রহণ করেন প্রবাসী বাংলাদেশিরা। শেষে সমগ্র মুসলিম উম্মাহ এবং প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়।
নোবেলি ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আজকে শুভ উদ্বোধন উপলক্ষে আমি সবার কাছে আহ্বান জানাবো, আমাদের প্রতিষ্ঠানটা করার উদ্দেশ্য হলো যে আমরা স্বল্প মূল্যে টিকিট বিক্রি করব এবং যারা প্রবাসী যারা আছেন, আমরা সবসময় প্রবাসীর পাশে থাকার চেষ্টা করি। আর বিশেষ করে আমি আহ্বান জানাবো, যেহেতু আমি সবার পাশে থাকি, সবাইকে সাহায্য চেষ্টা করি, আর আমার এখান থেকে টিকিটও আপনার একদম স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব, আপনারা নেবেন। এবং আপনাদের আরেকটা সুবিধা আমরা চেষ্টা করব যে আপনারা আমাদের প্রবাসী শ্রমিক ভাই সবাই মালামাল পাঠানো নিয়ে একটা সমস্যা থাকে, বিমানে একটা নির্দিষ্ট একটা পরিমাণ থাকে, বেশি আমরা পাঠাতে পারেন না, সেই জন্য আমরা স্বল্পের মধ্যে কার্গোর মাধ্যমে দূর টু দূর সেই সেবা দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সহায়তা করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো।